একটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা সবাই জানি যে আরবি গ্রামারটা দুই ভাগে বিভক্ত। আরবী গ্রামারটা দুই ভাগে বিভক্ত, একটা হলো ছরফ আর একটা হলো নাহু। তো ছরফ যেটা সেটা আমরা জানি, মিজান ছরফ যেটা, এটা হলো ব্যাকরণ, আরবি ব্যাকরণের একটি অংশ। আরেকটা হলো নাহু, সেটার মৌলিক কিতাব আছে নাহবি মির, এটা আমরা পড়ি। আর দ্বিতীয়ত আর একটা যেটা নাহুর কিতাব, যেমন কাফিয়া আছে, হেদায়েতুন নাহু আছে, এই জাতীয় কিতাব আমরা নাহু ব্যাকরণ শেখার জন্য পড়া হয়। আর সরফের জন্য স্বাভাবিকভাবে এই যে মিজান, মুনশাইব, তারপরে ইলমু সিগা, ইলমু ছরফ, এগুলো হলো সরফের জন্য পড়া হয়। তো মুনশাইব তার মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, কারণ মুনশাইবের বাবগুলো বোঝা ছাড়া মিজান বোঝাটা আসলে সম্ভব না। মুনশাইবের এই বাবগুলো খুব প্রয়োজন পড়ে, ওই জন্য মুনশাইবটা আপনাদের জন্য খুব প্রয়োজন একটা ব্যাকরণের দিক থেকে, এটা অবশ্যই বুঝতে হবে। সর্বপ্রথম আমরা যে বিষয়টা খেয়াল করবো সেটা হলো আল জুজউস সানি, অর্থাৎ এই মিজানটা দুই ভাগে বিভক্ত ছিল। মিজান কিতাবটা প্রথমটা ছিল মিজান আর দ্বিতীয় অংশটা হলো মুনশাইব। তো আল জুজউস সানি দ্বিতীয় অংশটা হলো মুনশাইব, মুনশাইব সম্পর্কে। এরপরে মুনশাইবের পরিচয় আসবে, মুনশাইব কাকে বলে, মুনশাইবকে মুনশাইব কেন বলা হয় এবং ওজন কাকে বলে, কিছু পরিভাষা এখান থেকে আমাদেরকে শিখে নিতে হবে। তো সর্বপ্রথম আমরা যদি মুনশাইব পড়বো, তো মুনশাইবটা দেখেন এখানে লেখা আছে মিজান ও মুনশাইব কিতাবটি মূলত ফার্সি ভাষায় রচিত একটি গ্রন্থ, অর্থাৎ এই দুটি কিতাব ফার্সি ভাষায় লেখা। আল্লাহ। আর সরফ শাশুড়ি আল্লামা আজিজুল্লাহ গৌরী এবং গৌরী এই কিতাবটি উর্দু ভাষায় অনুবাদ করে নিজের নাম অনুসারে আজিজুল মুবতাদি নাম রেখেছে। মূলত কিতাবটা হলো ফার্সি ভাষায়, কিন্তু উনি উর্দু ভাষায় করেছেন, এই উর্দু ভাষাটাকে আবার পরবর্তীতে একজন বাংলা ভাষায় লিখেছেন। এখন আসেন, যেহেতু আমরা মুনশাইব পড়বো, আগে মুনশাইবের পরিচয় সম্পর্কে জানতে হবে। মুনশাইব কাকে বলে, মুনশাইব কাকে বলে এটা আমাকে হাতে জেনে নিতে হবে। তো মুনশাইবের পরিচয়, মুনশাইবের পরিচয়, মুনশাইব শব্দটি আল ইনশিআবু, আল ইনশিআবু মাসদার থেকে ইসমে ফাইল এর সিগা। আল ইনশিআবু মাসদার থেকে ইসমে ফাইল এর সিগা, যার শাব্দিক অর্থ হলো শাখা প্রশাখা। যার শাব্দিক অর্থ কি? শাখা প্রশাখা। আমার কথা কি আপনার শুনতে
প্রশাখা।
জি ওস্তাদ।
আমার নেটে একটু সমস্যা আছে তো, এই জন্য মাঝে মধ্যে আওয়াজ দিয়ে, নাহলে বুঝবো কিভাবে যে আপনারা আছেন কি নাই বা আমার কথা শোনা যাচ্ছে কি না। ইদানিং মানে কারেন্টও সমস্যা করতেছে, ওয়াইফাইটাও সমস্যা করতেছে। আচ্ছা, মুনশাইবের শাব্দিক অর্থ হলো শাখা প্রশাখা বিশিষ্ট। আর ইতিপূর্বে তোমরা, লেখক আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ইতিপূর্বে তোমরা প্রথম অধ্যায়ে মিজানের অংশে মূল সিগা বা রূপগুলো পড়েছো। মিজানের মধ্যে আমরা প্রত্যেকটা সিগার 14টা রূপ, প্রত্যেকটা বহসের 14টা সিগা হয়, রূপ হয়, এ সম্পর্কে আমরা পড়ে এসেছি। এখান থেকে মূলত এখানে যে উনি বলতেছে এই পড়াগুলো আমরা ওখানে পড়ে এসেছি। আর ওই সমস্ত সিগা থেকে বিভিন্ন রকম বৃদ্ধি প্রবৃত্তির মাধ্যমে বেশ কিছু সিগা বা রূপ মুনশাইব অংশে যুক্ত করা হয়েছে, তাই এই অংশকে মুনশাইব বলা হয়। দেন শাখা প্রশাখা, আপনার মৌলিক গর্দান যেগুলো সেগুলো পড়ে এসেছেন, এখন এর সাথে আরো কিছু যুক্ত হবে, যুক্ত হয়ে শাখা প্রশাখা হবে, এই জন্য এটাকে মুনশাইব বলা হয়েছে। ঠিক আছে, এখন মুনশাইবের নামকরণের কারণ কি? মুনশাইব গ্রন্থটিতে একটি মাসদার এর মাদ্দা মানে মূল অক্ষর থেকে অন্যান্য বাব এর মাসদার এবং রূপান্তর সমূহের শাখা প্রশাখা হিসাবে রূপান্তরিত হয়ে থাকে, যার ফলে এটাকে মুনশাইব নামে পরিচিত বা এটা মুনশাইব নামে পরিচিত। মুনশাইব গ্রন্থটিতে মানে এই বইটিতে একটি মাসদার এর মাদ্দা মানে মূল অক্ষর, এই মূল অক্ষর থেকে অন্যান্য বাব এর মাসদার এবং রূপান্তর সমূহের শাখা প্রশাখা হিসেবে রূপান্তরিত হয়ে থাকে, যার ফলে এটাকে মুনশাইব বলা হয়। এরপরে আসেন ওজন কাকে বলে। ওজন বিষয়টা তো আপনারা জানেন স্বাভাবিকভাবে, যেমন পড়ছিলেন ফাআলা, এর সাথে ওজন দিলে হয় নাসারা, এই যে একটার সাথে একটা মিল হওয়া, এগুলোকে ওজন বলে। তারপরে এখানে পরিচয়টা পুরোপুরি দিয়ে দিছে, দেখি ওজন এর পরিচয়। আরবি ভাষায় তিন অক্ষর বিশিষ্ট শব্দসমূহের মূল অক্ষর ও অতিরিক্ত অক্ষর জানার জন্য, মূল অক্ষর ও অতিরিক্ত অক্ষর জানার জন্য, এটাই কিন্তু মেইন। ফেল অর্থাৎ ফা আইন লাম, এই তিন অক্ষর একটা শব্দ, এই কাঠামো হিসাবে গ্রহণ করা হয়েছে। মানে আরবি ভাষার আন্দাসিগাগুলোর যে মূল অক্ষর এবং অতিরিক্ত যে অক্ষরগুলো আছে এগুলো বের করার সিস্টেমটা জানবো কিভাবে, জানতে পারবো। এই জন্য প্রথমে ফা আইন লাম এই তিন অক্ষর এর মিলে একটা শব্দকে আগে বানানো হয়েছে, ঠিক আছে। এই জন্য প্রথম যে ফা, যে এই ফাটা, এই ফায়ের স্থানে যে শব্দই আসুক এটাকে বলা হবে ফা কালিমা, এবং আইনের স্থানে যে হরফই আসুক না কেন ওটাকে বলা হবে আইন কালিমা, এবং লামের স্থানে যে অক্ষর আসুক না কেন ওটাকে বলা হবে লাম কালিমা। আর এই তিন কালিমার সমষ্টিকে বলা হয় ওজন, বুঝছেন? যেমন ফা আলা, এটার সাথে মিল দিয়ে যে শব্দটা তৈরি করা হবে, তো যেটা বের করবো ওটার নাম হলো মাউজুন বিহি, আর যেটা বের করলাম এই যে যেটার সাথে ফা আলার সাথে থাকবে ওটা হলো ওজন। এই যে মিল রাখা, এই মিল রাখা, এটাকে বলা হবে ওজন। তাহলে ফা আইন লাম এই তিনটা হলো মেইন, এই তিনটা অক্ষর হলো মেইন। একটা কাঠামো আগে সৃষ্টি করা হয়েছে, বানানো হয়েছে। যেমন মনে করেন কোন কোম্পানি, যেমন মনে করেন ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্ক বেচে যারা, এই যে ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি যারা বিক্রি করে, এদের কিন্তু প্রথমে এগুলোর ট্যাঙ্কি বানানোর একটা ঢাইস আছে আগে, এই ঢাইসটাকে তারা তৈরি করে রেখেছে। এরপরে তারা বিভিন্ন উপাদান ওগুলোর মধ্যে থেকে দিয়ে গরম করে তারপরে তারা এই ট্যাঙ্কিগুলো বানায় আর কি, নতুন নতুন করে বানাচ্ছে। মূল কিন্তু তারা আগে চারটা পাঁচটা আগে বানিয়ে নিচ্ছে। তো ঠিক এরকম আরবি ভাষার অতিরিক্ত শব্দগুলোকে বুঝতে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, দেখো প্রথমে ফা আইন লাম এই তিন অক্ষরের একটা শব্দ গঠন হয়েছে। এই তিন অক্ষর শব্দগুলোকে জবর জের দিয়ে এক এক সময় এক এক রকম ভাবের পরিবর্তনের কারণে বিভিন্ন রকম হয়ে এগুলো থেকেই বাকি সিগাগুলো গঠিত হবে। আর এইগুলো সমষ্টিকেই ওজন বলা হয়। এই তিনটার ফার স্থানে যেটা থাকবে সেটা ফা কালিমা, আইন কালিমার স্থানে যেটা থাকবে আইন কালিমা, লামের স্থানে যেটা থাকবে সেটা লাম কালিমা। এই তিনটা সমষ্টিকে বলা হয় ওজন। এরপর আসেন মাউজুন ও মাউজুন বিহি এর পরিচয়। এগুলো খুব প্রয়োজন কিন্তু পরিভাষা এগুলো। এরপরে মাউজুন ও মাউজুন বিহি এর পরিচয়। আচ্ছা, আপনারা কয়জন আছেন একটু দেখি। এরপর দেখেন মাউজুন এবং মাউজুন বিহি এর পরিচয়। যে শব্দ দ্বারা অন্য শব্দকে ওজন করা হয়, যে শব্দ দ্বারা অন্য শব্দকে ওজন করা, একটার মাধ্যমে আরেকটাকে বের করা, তাকে মাউজুন বিহি বলা হয়। আর যাকে ওজন করা হয় তাকে মাউজুন বলা হয়। যেমন দেখেন নাসারা ইয়ানসুরু, এটা কার মাধ্যমে বের করলাম? ফাআলা ইয়াফউলু এর সাথে মিল দিয়ে বের করলাম, এর ওজনে ব্যবহৃত হয়েছে। তাহলে এখানে নাসারা ইয়ানসুরু, এই নাসারা ইয়ানসুরুকে ফাআলা ইয়াফউলু এর ওজনের সাথে পরিমাপ বা তুলনা করা হয়েছে। কাজেই নাসারা ইয়ানসুরু হলো মাউজুন, আর এই ফাআলা ইয়াফআলু এর মাধ্যমে বের করা হয়েছে, সুতরাং ফাআলা ইয়াফআলু হলো মাউজুন বিহি। বুঝছেন? ফাআলা ইয়াফআলু এগুলো হলো মেইন, এটার মাধ্যমে ওজন করে নাসারা ইয়ানসুরুকে বের করা হয়েছে। সুতরাং যেটা বের হবে ওটা হলো মাউজুন, আর যার মাধ্যমে বের হবে সে হলো মাউজুন বিহি। যার সাথে তুলনা করে বের করলাম ও হলো মাউজুন বিহি, আর যেটা বের হয়েছে ওটা হলো মাউজুন, মানে যাকে ওজন করা হয়েছে। আচ্ছা, এরপর আসেন সরফে সগীরের পরিচয়। এই পরিভাষাগুলো আমরা বেশি সময় নেব না, তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করব। এরপর দেখেন সরফে সগীরের পরিচয়। সরফে সগীর কাকে বলে? সরফে সগীর যার মধ্যে একটি বহস এর সম্পূর্ণ রূপান্তর হয় না, বরং বিশেষ বিশেষ সিগাগুলোর রূপান্তর দেখানো হয়, তাকে সরফে সগীর বলা হয়। যেমন সহজেই বুঝি, নাসরা মাজি থেকে একটা, মুজারা থেকে একটা, মারুফ থেকে মাজি মারুফ থেকে একটা, মাজি মাজহুল থেকে একটা, এরকম ভাবে, এবং মুজারে মারুফ থেকে একটা, মুজারে মাজহুল থেকে একটা, ইসমে ফাইল থেকে একটা, আমর থেকে একটা, নাহি থেকে একটা, এরকম প্রত্যেকটা থেকে এক একটা, মানে যতগুলো বহস আছে সব বহস থেকে মেইন মেইন যে সিগাগুলো আছে এইগুলোকে নিয়ে যে গর্দানটা দেওয়া হবে এটাকে বলা হয় সরফে সগীর। সগীর মানে ছোট গর্দান, আর কাবির মানে বড় গর্দান, বিস্তারিত গর্দান। হ্যাঁ, সিগার যে গর্দান সেটাকে জি বলেন।
হুজুর, মানে সরফে বলতে কি বোঝানো যাচ্ছে যে এই শব্দটাকে মানে আর ভাঙা যাবে না, এটুকু মানে বোঝানো হচ্ছে নাকি?
হ্যাঁ, সরফ মানে তো সরফ ঘুরানো ফিরানো পরিবর্তন করা, সগীর মানে ছোট, যেটাকে সংক্ষেপে নিয়ে আসা হয়, অর্থাৎ প্রত্যেক বহসের মেইন মেইন সিগাগুলোকে একত্রে নিয়ে একটা গর্দান তৈরি হয়। আর কাবির হলো বিস্তারিত গর্দান দেওয়া। প্রত্যেকটা বহসের 14টা সিগাকে বলা হয় সরফে কাবির। যেমন আমরা পড়ছি নাসারা ইয়ানসুরু, যেমন নাসারা নাসারা নাসারু নাসারা নাসারাতা নাসারনা নাসারতা নাসারতা, এটা হলো গিয়ে সরফে কাবির। কারণ একটা বহসের পুরো 14টা সিগা পুরোটাই বলবে।
মানে মাসদারে যে পাঁচটা রয়েছে সেটা হচ্ছে সরফে সগীর। মাসদারে যে পাঁচটা রয়েছে আমাদের যে সফাতুল মাসাদিরে যে রয়েছে।
কোথায়? হ্যাঁ, নাসারা না, সবদুল মাসুদ যেটা পাঁচটা ওটাও আছে, ওটাও কিন্তু ওটা না,
ওই যে নাসরু ইয়ানসুরু নাসরু ইয়ানসুরু লা তানসুর।
হ্যাঁ এটা আরো আছে, আসবে সামনে ইনশাআল্লাহ, সামনে আসবে, জেনে রাখেন। তারপরে গর্দানের যে বুঝিয়ে দেবো কোথায়, আচ্ছা, তারপরে দেখাই যায় সামনে, এখন যেহেতু আইছে সামনে দেখাই যায়। এই যে এটা হলো, এই যে এটা নাসরা থেকে দেখেন, এই যে আমার এই কারসারের দিকে খেয়াল করেন, নাসারা ইয়ানসুরু নাসরা নাসরান, এটা হলো মাসদার, ফাহুয়া নাসরুন ইসমে ফাইল, অনুসিরা ইউনসুরু নাসরান ফাহুয়া মানসুরুন।
দেখতে পাচ্ছি।
দেখেন মাঝি থেকে একটা, মুজারা থেকে একটা, তারপরে এটার মাসদার, মাসদার ব্যবহার করা হয়েছে, পরে ফাহুয়া নাসরুন ইসমে ফাইল ব্যবহার করা হয়েছে, অনুসিরা মাজি মাজহুল, ইউনসারু মুজারে মাজহুল, নাসরান এটাও মাসদার, ফাহুয়া মানসুরুন এটা কিন্তু কি ইসমে মাফউল, আল আমরু মিনহু উনসুর নাহয়ু আনহু লা তানসুর, এটা নাহি থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা, মাফউল, ইসমে মাফউল।
অর্থাৎ প্রত্যেক বহসের মেইন মেইন গর্দানগুলো, মেইন মেইন সিগাটা, মেইন মেইন যে সিগাটা আছে এটাকে, হ্যাঁ এটাকে বলা হয় সরফে সগীর।
আচ্ছা আচ্ছা,
এটাকে বলা হয় কি সরফে
মানে মারুফ মাজহুল সব মিশিয়ে একটা শর্টকাট করা হয়েছে।
মেইন মেইনটা, মানে পুরো পুরো বিস্তারিত 14 এক একটা করে, প্রত্যেকটা থেকে এক একটা না।
মেন মেন,
আচ্ছা, এগুলো সরফে সগীর।
বুঝেছি
আর সরফে কাবির বলা হয় কাকে? যার মধ্যে একটি বহসের সম্পূর্ণ রূপান্তর, মানে সম্পূর্ণ সিগাগুলোকে 14টি সিগা, অর্থাৎ 14টি সিগা বর্ণনা করা হয়, তাকে সরফে কাবির বলা হয়। যেমন নাসারা নাসারা নাসারু, এটা হলো সরফে কাবির। আর ওই সংক্ষেপ যেটা ওটা হলো সরফে সগীর। বুঝতে পারছেন?
বুঝেছি।
জি ওস্তাদ,
বাব কাকে বলে দেখেন, বাব, বাবের পরিচয়, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বাব অর্থ দরজা, আমরা স্বাভাবিক বলছি বাবুন অর্থ কি? দরজা। আর ক্ষেত্রে বাব মানে ইত্যাদি, এই অধ্যায়।
অধ্যায়
অধ্যায় কিভাবে? মনে করেন ঘরের মধ্যে প্রথম দরজা থাকে, দরজা খুলেই কিন্তু আমাদের কি করতে হয়? ঘরে প্রবেশ করতে হয়। তো কিতাবের মধ্যে এরকম বাব থাকা মানে কি, আমার পড়ার সূচনায় একটা বাব থাকবে, একটা প্রথম একটা পড়া থাকবে, একটা অধ্যায় থাকবে, একটা বাব থাকবে, ওই অধ্যায়ের মাধ্যমে আমার পড়াটা শুরু হবে, এরকম আর কি। বাবুন মানে দরজা অথবা অধ্যায় ইত্যাদি। কিন্তু ইলমু সরফ এর পরিভাষায় বাব হচ্ছে গঠন রীতি অনুসারে ফেল এর কতগুলো নির্দিষ্ট ওজন আছে, যার সংখ্যা প্রায় 43টি। কোন কোন ফেল এসব ওজন এর বাইরে যাবে না, কোন ফেল এর ওজনের বাইরে যাবে না। 43টি বাব আছে, 43টি ওজন আছে, 43টি ওজনের বাইরে কোন শব্দ তৈরি গঠন করা যাবে না। এই 43টি ভিতরের মধ্যে থেকে হবে যে 43টি যে ওজন আছে, এই যে কত নির্দিষ্ট ওজন আছে, এই নির্দিষ্ট ওজন হলো 43টি। এই 43টিকেই 43টা বাব বলা হয়। এই যে নির্দিষ্ট যে ওজনগুলো আছে, এই ওজনগুলোকেই বাব বলা হয়, বুঝছেন? এরপর আসেন আফআলে মুতাসাররিফা ওয়া আসমায়ে মুতামাক্কিনা। এটা কি? এটা বহস তো আপনারা জানেন আলোচনা। আফআল মানে ফেলের বহুবচন আফআল, ফেলের বহুবচন আফআল। বলেন ফেলের বহুবচন কি? আফআল। আর মুতাসাররিফুন মানে কি? পরিবর্তন। মুতাসাররিফা মানে কি?
পরিবর্তন।
পরিবর্তনশীল। আসমায়ে মুতামাক্কিনা, আসমায়ে মুতামাক্কিনা, আসমান ইসমুনে জমা আসমাউন, ইসমুনের বহুবচন কি?
উসমান আসমান আসমান
আসমা, ইসমুনের বহুবচন আসমাউন।
আসমান
তাহলে এক্ষেত্রে একত্রে আমরা মিলাই পড়তে পারি বহস আফআলে মুতাসাররিফা ওয়া আসমায়ে মুতামাক্কিনা, অর্থাৎ রূপান্তরশীল ক্রিয়া ও পরিবর্তনশীল বিশেষ্যের আলোচনা, অর্থাৎ ফেলেরও পরিবর্তন এবং ইসমের পরিবর্তন, এই দুই পরিবর্তনশীল।
এটা কি লেখা কি যে মুতামাক্কিনা?
মুতামাক্কিনা, তাসদিদের নিচে জবর হলে সেটা হ্যাঁ মুতামাক্কিনা।
মুতামাক্কিনা, মুতামাক্কিনা।
বহস আফআলে মুতাসাররিফা ওয়া আসমায়ে মুতামাক্কিনা। যাই হোক, এই পর্যন্ত। এরপর খেয়াল করি, সমস্ত রূপান্তরশীল ফেল মানে সমস্ত রূপান্তরশীল ফেল এবং পরিবর্তনশীল ইসিম মূল অক্ষর হিসেবে দুই প্রকার। মূল অক্ষর হিসেবে কয় প্রকার? দুই প্রকার। আমাদের মেইন শুরু হয়ে গেছে, খেয়াল করতে হবে। সমস্ত রূপান্তরশীল ফেল এবং পরিবর্তনশীল ইসিম, ফেল এক বিষয়, ইসিম কিন্তু আরেক বিষয়। এই সর্বশেষ প্রথম খণ্ডের ভিতরে সব কিন্তু বাক্যগুলো ইসিমের বাক্য, আর এসব বেশি দ্বিতীয় খণ্ডের ভিতরে অধিকাংশ বাক্যই কিন্তু ফেলের বাক্য। মনে আছে? আচ্ছা,
জি।
ফেলের পরিবর্তনশীল রূপান্তরশীল ফেল, ফেল তো রূপান্তর হয়, একটা থেকে আরেকটা যায়, আর ইসিমের পরিবর্তন হয়, ওয়াহেদ থেকে জমা অথবা দ্বিবচন এটা। এরপরে এটা বলছে দুই প্রকার, অর্থাৎ এই যে হেডলাইনটা পড়লেন এটা দুই প্রকার, এটাকে বাংলায় নিচে বলছে আর কি, সমস্ত রূপান্তরশীল ফেল এবং পরিবর্তনশীল ইসিম মূল অক্ষর হিসেবে দুই প্রকার। এক নম্বর সুলাসি, এক নম্বর কি সুলাসি, দুই নম্বর রুবাই।
সুলাসি।
এখন সুলাসি মানে কি? সুলাসি মানে হয় যার মাঝিতে মূল অক্ষরে তিনটি হয়, যার মূল অক্ষর কয়টা হবে? এর মধ্যে মূল অক্ষর কয়টা হবে? তিনটা। মাঝির মধ্যে কয়টা হবে?
তিনটি।
হবে। আর রুবাই বলা হয় যার মাঝিতে মূল অক্ষর কয়টা হয়? চারটা হয়।
চারটে।
সুলাসি সালাসুন থেকে তিন, ওখান থেকে সুলাসি। আর রুবাই,
এই থেকে রুবাই।
রবাই চার অক্ষর বিশিষ্ট যেটা রুবাই। সুলাসি অর্থাৎ যার মাঝিতে মূল অক্ষর কয়টা হবে? তিনটা হবে, যেমন নুন সদ র নাস।
তিনটি।
আর রুবাই যার মূল অক্ষর মাঝিতে মূল অক্ষর চারটি হবে, যেমন বা আইন সা র, বা আসা র, বা আইন সা র, বা আসা র, মূল অক্ষর মোট চারটি। এরপরে এই যে দুইটা, এই দুইটা আবার সুলাসি এবং রুবাই আবার দুই প্রকার। সুলাসি আবার রুবাই আবার কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ পড়া কিন্তু, ভালো করে বুঝতে হবে। সুলাসি এবং রুবাই দুই প্রকার। প্রথম তো দুই প্রকার গেছে হলো ফেল এবং ইসিম, রূপান্তরশীল পরিবর্তনশীল হওয়ার দিক থেকে দুই প্রকার, সুলাসি রুবাই। হয়তো তিন অক্ষরের ভিতরে সেটা রূপান্তর হবে, পরিবর্তন হবে, অথবা চার অক্ষরের ভিতরে সেটা রূপান্তর তো পরিবর্তন হবে। এরপরে এই দুইটা প্রত্যেকটা আবার দুইটা আবার দুই প্রকার, একটা মুজাররদ আর একটা মাজিদ। মুজাররদ মাজিদ, মুজাররদ মাজিদ। কি বলছি বলেন তো? মুজাররদ মাজিদ, মাজিদ, মুজাররদ মাজিদ।
মুজাররাদ আর মাজিদ।
তাহলে প্রত্যেকটা শুরুতে আমরা ওই প্রথম সুলাসি লাগাবো, তারপর আবার রুবাই লাগাবো। তাহলে কি লাগাতে পারি? সুলাসি মুজাররদ, সুলাসি মাজিদ ফি, রুবাই মুজাররদ।
সুলাসি মুজাররাদ, সুলাসি মাজিদ।
বুঝছেন কথাটা? বুঝছেন আমার?
জি, চারটে হলো।
শুরুতে সুলাসি মুজাররদ, সুলাসি মাজিদ ফি, রুবাই রুবাই মাজিদ ফি,
সুলাসি রুবাই মুজাররাদ, রুবাই
চারটা। সুলাসি থেকে দুইটা, রুবাই থেকে দুইটা, মোট কয়টা? চারটা।
চারটে হলো।
হ্যাঁ, এই যে দেখেন এখন সুলাসির প্রকারভেদ মানে কি, এখন এই সুলাসি প্রত্যেক এই সুলাসি শেষে দুটো লাগানো যাবে, দুটো লাগিয়ে দুইটা প্রকার হবে, সুলাসি দুই প্রকার মানে কি, সুলাসি মুজাররদ, সুলাসি মাজিদ। এই যে দেওয়া আছে এক নম্বর সুলাসি মাজিদ ফি, এই সুলাসি মুজাররদ, সুলাসি মাজিদ ফি। আর এই সুলাসি মুজাররদ কাকে বলে, এই যে প্রকার বের করলাম আমরা। এখন রুবাইটাও কিন্তু এভাবে দুই প্রকার হবে, এটা সামনে নিচে আসতেছে, আগের সুলাসিটা বের করে দেয়।
আর সুলাসি মুজাররাদের দুই প্রকার বের করলাম, সুলাসি দুই প্রকার বের করলাম, সুলাসি মুজাররদ, সুলাসি। এখন এই সুলাসি মুজাররদ কাকে বলে? সুলাসি মুজাররদ কাকে বলে? খেয়াল করুন, তো সুলাসি মুজাররদ কাকে বলে? যে ফেল এর মাজিতে তিনটি মূল অক্ষর হবে, যে ফেল এর মাজিতে মূল অক্ষর কয়টা হবে? তিনটা হবে। যে ফেল এর মাজিতে মূল অক্ষর তিনটা হবে এবং এর মাঝে কোনো অতিরিক্ত অক্ষর থাকে না, তাকে সুলাসি মুজাররদ। মুজাররদ মানে শুধু মূল অক্ষর যেটা শুধু ওটাই থাকবে, অন্য কোনো কিছুর দখলদারিত্ব এখানে থাকবে না। যেমন দেখেন না সারা, এখানে মূল, ফাতাহা তিনটাই মূল, এখানে অক্ষর নাই।
হুজুর একটা প্রশ্ন ছিল
জি
হুজুর, এই ফাদাম দামা এই শব্দটা কি হুজুর মানে মুজাররদের মধ্যে পড়ে?
বুঝিনি।
এই ফাদাম দামা এই শব্দটা কি?
দাম দামা দেন। হ্যাঁ,
ও আচ্ছা, এই শব্দটা কি হুজুর মুজাররদের মধ্যে পড়ে?
মুজাররদের মধ্যে দাম দামা না, রুবাইয়ের মধ্যে পড়ে চার অক্ষর না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রুবাই, ও আচ্ছা, এটা চার অক্ষর, বুঝছি।
আচ্ছা, তাহলে যার মূল অক্ষর তিনটা থাকবে, এখানে অতিরিক্ত কোনো অক্ষর দখলদারিত্ব থাকবে না। যেমন দেখেন নুন সাতরা, তিনটাই মূল অক্ষর, এখানে অতিরিক্ত কোনো অক্ষর নাই। ফাতাহা, দরাবা, খরাজা, সামিআ,
হুজুর ইস্তাংসর এই শব্দটা,
জি জি,
ইস্তাংসর,
ইস্তানসরা, এটা হ্যাঁ, এটা আবার ভিন্ন, এটা রুবা, এটা হলো সুলাসি মাজিদ ফির মধ্যে যাবে,
এটা মাঝের ফিল, এটা মাঝের ফিল।
ও আচ্ছা আচ্ছা।
সুলাসি মাজিদ ফির মধ্যে যাবে,
ইস্তানসারা ইস্তাফআলা থেকে
বুঝছেন? আচ্ছা, এরপর খেয়াল করি, হ্যাঁ, এরপর সুলাসি মুজাররদ গেল। সুলাসি মুজাররদ এর প্রকরণ, মানে সুলাসি মুজাররদ আবার দুই প্রকার। এই সুলাসি মুজাররদ আবার কয় প্রকার? প্রত্যেকটা প্রকার কিন্তু ভাঙতেছে, খেয়াল করতে হবে। প্রথম গেল আসমায়ে মুতামাক্কিন এবং ফেল যেটা ছিল, এটা ছিল দুই প্রকার, সুলাসি রুবাই। এরপরে সুলাসি এবং রুবাই প্রত্যেকটা আবার দুই প্রকার গেল, সুলাসি মুজাররদ, সুলাসি মাজিদ। এখন সুলাসি মুজাররদের আবার প্রকার, সুলাসি মুজাররদটা আবার দুই প্রকার, মুত্তারিদ সাজ, মুত্তারিদ সাজ, বুঝছেন? মুত্তারিদ সাজ, মুত্তারিদ সাজ, শিনালিফ জাল,
সাজ মুত্তারিদ সাজ, মুত্তারিদ সাজ, মুত্তারিদ সাজ।
হ্যাঁ সাজ। এরপরে মুত্তারিদ, মুত্তারিদ কাকে বলে? মুত্তারিদ হলো মুত্তারিদ যার ওজন বেশি ব্যবহৃত হয় আর সাজ যার ওজন কম ব্যবহৃত হয়। দুটো পরিচয় পেয়েছে।
কম
মুত্তারিদ যার ওজন বেশি ব্যবহার হয় আর সাজ যার ওজন কম ব্যবহার হয়।
কম ব্যবহৃত
মুত্তারিদ যার ওজন বেশি ব্যবহার হয়, আর সাজ কি যার ওজন কম ব্যবহার হয়। এই গেল দুইটা প্রকার গেল মাঝখান থেকে। এরপর হলো ওই যে বলছিলাম সুলাসি দুই প্রকার, সুলাসি মুজাররদ, সুলাসি মাজিদ। মাজিদ ফিটা, সুলাসি মাজিদ ফি এর পরিচয়, যে ফেল এর তিনটি মূল অক্ষরের সাথে এক বা একাধিক অতিরিক্ত অক্ষর যুক্ত করা হয়, মূল তিনটা থাকবে, এর সাথে আরো যুক্ত হতে পারবে, তাকে সুলাসি মাজিদ ফি বলা হয়। যেমন দেখেন ইনকাসারা, তারপরে ইস্তাফতাহা, ইস্তানসরা, এখানে নুন র মূল অক্ষর, আলিফ এবং কি তা যোগ হয়েছে, এই আলিফ আর তা অতিরিক্ত আছে, এটা অতিরিক্ত। ইস্তাফতাহা, এখানে ফাতাহা, ফাতাহা, লাস্টে তিনটে মেইল, আরো তিনটে অতিরিক্ত হয়েছে। এই যে অতিরিক্ত হওয়া, মাজিদ ফি, মাজিদ ফি মানে বৃদ্ধিকরণ, বৃদ্ধি হওয়া, অতিরিক্ত হওয়া, মাজিদ ফি মানে অতিরিক্ত বৃদ্ধি হওয়া। জি,
অতিরিক্ত হওয়া।
তাহলে কি বুঝলেন বলেন?
অতিরিক্ত তিন অক্ষর থেকে বেশি অক্ষর থাকলে
সুলাসি মাজিদ ফি হলো মূল হরফ থেকে অতিরিক্ত হরফ থাকলে ওটা হবে হলো মাজিদ ফি।
মূল অক্ষরের সাথে আরো অতিরিক্ত অক্ষর থাকবে, মূল অক্ষরটা যেহেতু তিন অক্ষর, এজন্য সুলাসি, অতিরিক্ত হওয়ার কারণে মাজিদ ফি, সুলাসি মাজিদ ফি। বুঝতে পারছি?
জি উস্তাদ।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপর দেখেন এই সুলাসি মাজিদ ফির আবার প্রকার, তাহলে সুলাসি মুজাররদের দুই প্রকার গেল, এখন মাজিদ ফির আবার প্রকার আছে। সুলাসি মাজিদ ফিরও দুই প্রকার, মুলহাক বা রুবাই, গয়রে মুলহাক বা রুবাই। মুলহাক বা রুবাই, গয়রে মুলহাক বা রুবাই, নাম দুটো পড়েন।
আসবা আছে না মূল হাক আছে, মূল হাক, মূল হাক, মুলহাক বারুবাই, মুলহাক বার গায়র
মুলহাক বা রুবাই, মুলহাক বা রুবাই,
মুলহাক রুবাই,
মুলহাক বারুবাই,
মুলহাক
বারুবাই, মুলহাক গায়রে মুলহাক বারুবাই, মুলহাক বারুবাই, গায়রে মুলহাক
মুলহাক বা রুবাই,
মুলহাক রুবাই বারুবাই গয়রে মুলহাক বারুবাই, মুলহাক বারুবাই গয়রে মুলহাক বারুবাই।
বারুবাই।
হ্যাঁ, মাশাআল্লাহ। এরপরে খেয়াল করুন
হুজুর বা দ্বারা এখানে কি মানে এটা কি হরফে নেদা বাটা?
কোনটা
এই যে
না,
বা সাথে বোঝায়,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
জারের মতো হচ্ছে।
এই হরফে জার, হ্যাঁ হরফে জার।
যুক্ত হবে আর কি, ওটা বোঝাচ্ছে বা অর্থ সাথে এখানে। তাহলে এই দুটো নাম গেল। এখন দুটো পরিচয়, মুলহাক বা রুবাই আবার দুই প্রকার। এই প্রথমটা, এই দুটো প্রকার ভাঙলেন, এর ভিতরে প্রথমটা আবার দুই প্রকার, মুলহাক বা রুবাই মাজিদ, মুলহাক বা রুবাই মুজাররদ, মুলহাক বা রুবাই মাজিদ ফি, মুলহাক বা রুবাই মুজাররদ।
বাপ রে বাপ,
নামগুলো পড়েন,
খুব খুব কনফিউশন হয়ে গেল।
হয় না?
মুলহাক বারুবাই মদিসি, মুলহাক রুবাই মুজাররদ।
মুজাররাদ। এই প্রায় প্রকারগুলো কিন্তু খাতায় লিখে লিখে বুঝেন, তাহলে সহজে বুঝতে পারবেন কোনটা কোনটা থেকে বের হয়েছে। নিচে নিচে তীর চিহ্নের মতো দিয়ে দিয়ে বের করবেন যে কোনটা কোন দিকে গিয়েছে, একটা থেকে কয়টা বের হয়েছে, নিচের দিকে তীর চিহ্নের মতো দিয়ে দিয়ে তারপরে খাতায় লিখবেন, তাহলে সহজে বুঝতে পারবেন।
মুলহাক বা রুবাই মাজিদ ফি, মুলহাক বা রুবাই মুজাররদ, মুলহাক বা রুবাই মাজিদ ফি, মুলহাক বা রুবাই মুজাররদ।
এরপরে রুবাই, রুবাইয়ের প্রকারভেদ, রুবাই আবার দুই প্রকার।
মুজাররদ।
লাস্টে ওই যে আমরা যে প্রথম বলছিলাম সুলাসি রুবাই, সুলাসির আলোচনা এতক্ষণ চলতেছিল, এখন রুবাই আছে। তো রুবাই আলোচনাটা আমাদের তো পড়তে হবে, রুবাই আলোচনা তো শেষ হয় নাই, এই পৃষ্ঠায় শেষ করবো, বেশি দিব না আজকে। রুবাইয়ের প্রকারভেদ, রুবাই দুই প্রকার, রুবাই মুজাররদ, রুবাই মাজিদ। সুলাসি মুজাররদ যেমন ছিল, সুলাসি মাজিদ এটা এরকম হবে, বুঝছেন? কথা বলে না?
জি জি উস্তাদ, বুঝতে পারছি।
আচ্ছা, সুলাসি মুজাররদ রুবাইয়ের মধ্যে এরকম রুবাই মুজাররদ, রুবাই মাজিদ ফি,
রুবাইয়ের মধ্যে একই রকম, রুবাই মুজাররদ, রুবাই মাজিদ ফি,
রুবাই মাজিদ ফি। এখন রুবাই মুজাররদ বলতে কি? রুবাই মুজাররদ যে ফেল এর চারটি অক্ষরই মূল এবং এর অক্ষর থাকে না, তাকে রুবাই মুজাররদ।
একটি মূল অক্ষর, এর মাঝে কোনো অতিরিক্ত অক্ষর থাকে না।
সুলাসির মতোই, সুলাসির তিন অক্ষর মূল, এখানে চার অক্ষর মূল। এই যে দেখুন দাহ রাজা, দাহ রাজা, দাল হা রা জিম, তিনটাই চারটাই মূল অক্ষর। বা সারা, বা আইন সারা, চারটাই মূল অক্ষর, বুঝছেন?
বা সার, বাহরাজা, বাহরাজা, বা সার, রুবাই মুজাররদ, বাহসার, বাহরাজা, বাহসার, বাহরাজা।
বা সারা
একটি মূল অক্ষর, এর মাঝে অন্য কোনো অতিরিক্ত অক্ষর থাকে না।
আর থাকবে। এরপরটা দেখেন, এরপরটা হলো রুবাই মাজিদ ফি, রুবাই মাজিদ ফি এর পরিচয়। যে ফেল এর চারটি মূল অক্ষর থাকে।
হুজুর মাফ করে দিন আমাকে হুজুর, বারবার আমার নেটটা প্রবলেম করতেছে, তো এই জন্য হুট করে ডিসকানেক্ট হয়ে যেতেছি বারবার, এই জন্য একটু হইতেছে হুজুর।
আচ্ছা সমস্যা নাই, নেট সমস্যা সমস্যা করতেছে, আমার এখানে অনেক সমস্যা করে মাঝে মাঝে। আচ্ছা একটু খেয়াল করি তাহলে রুবাই মাজিদ ফি এর পরিচয়, রুবাই মাজিদ ফি এর পরিচয় যে ফেল এর চারটি, মানে রুবাই মুজাররদের মধ্যে কি ছিল,
চারটি মূল অক্ষর, চারটি মূল অক্ষর।
ওর সাথে অন্য কোনো কিছু যুক্ত হবে না। আর রুবাই মাজিদ ফি হলো মূল অক্ষর চারটে থাকবে, এর সাথে একাধিক তিন চারটা পাঁচটা যুক্ত হতে পারে। এই যেমন তাদা হারাজা, এখানে একটা যোগ হয়েছে, এরকম ভাবে আরো অনেক আসবে যেখানে আরো অনেক বেশি যোগ হতে পারবে, বুঝছেন? কথা বলে না?
জি বুঝতে পেরেছি।
আচ্ছা, তাহলে এই পড়াগুলো আজকে মূল পড়া, এগুলো না বুঝলে সামনের পড়াগুলো বুঝতে কষ্ট হবে। এই জন্য এই পড়াগুলো, এই যে পরিভাষাগুলো, এগুলো আগে দরকার, এগুলো না বুঝলে তাহলে পারবেন না, বুঝছেন?
জি উস্তাদ।
জি উস্তাদ জি।
এই এতটুকু গেল আজকে। আজকে এটা নতুন এই যে মুন সাহেব একদিন বেশি পড়া দরকার নাই, তাহলে আবার বুঝতে কষ্ট হবে। আজকে এতটুকু থাকলো মুন সাহেবের মধ্যে। আমি।